রিজিক কি কি পাবেন আপনার রিজিক সব লেখা হয়ে গেছে এখন আপনারা কি রিজিকটাকে হালাল পথে যাচ্ছেন না হারাম পথে যদি হালাল পথে চান ওই অ্যামাউন্ট অফ রিজিকই পাবেন যদি হারাম পথে চান ওই রিজিকই পাবেন এর বাইরে যাবে না রিজিক যাবে যালে সবর করেন আল্লাহ হালাল পথেই রিজিক দিবে ইনশাআল্লাহ রিজিক বৃদ্ধির জন্য কিছু আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ এর সাথে চাষ্টের নামাজ পড়া চাষ মানে সলাতুদ্দোহা এর আগে ইশরাকের নামাজ আছে রিজিক বৃদ্ধির জন্য আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হয় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে রিজিক প্রশস্ত হবে বেশি বেশি যে আল্লাহর জিকির করে এবং কোরআন তেলাওয়াত করে তার রিজিক বাড়ে আলহামদুলিল্লাহ এবং যে আল্লাহ রাস্তায় খরচ করে তার রিজিক বাড়ে এই রিজিক বাড়ার কিছু পলিসি আছে সবচেয়ে শ্রেষ্ঠটা হচ্ছে নামাজ আল্লাহর জিকির তেলাওয়াত এরপর আমলের মধ্যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা নবীজি বলছেন কেউ যদি চায় যে তার রিজিকটা লম্বা হোক হায়াতটা লম্বা হোক সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে আত্মীয়তার সম্পর্ক এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে না করে দেখেন আত্মীয়তার সম্পর্ক আপনি বজায় রাখবেন মনে রাখবেন আমি বারবার একটা কথা বলেছি আপনাদের পৃথিবীতে যে কাজই করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন আল্লাহর সন্তুষ্টির জন্যে তাদের কাছে কিছু পাওয়ার আশায় না যখনই আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন যখনই কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে এত বেশি পাওয়ার আশা করবেন না কার কাছে পাওয়ার আশা করবেন আল্লাহর কাছে যে আমি এই কাজটা করছি আল্লাহ আমাকে পুরস্কার দিবে ইনশাল আমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখছি কেন আল্লাহর কাছে রিজিকে বরকতের আশায় আল্লাহর সন্তুষ্টির জন্য মনে রাখবেন প্রিয় ভাইয়েরা আমল কবুল হওয়ার শর্ত মোটামুটি তিনটা কয়টা এক নাম্বার আমলগুলো হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এক দুই নাম্বার আমলটা হতে হবে রসুল্লাহ সাল আনি সাল্লামের পদ্ধতিতে অন্য কারো পদ্ধতিতে নয় তিন নাম্বার আমলটা করার জন্যে আপনার রিজিকটা হতে হবে হালাল হারাম রিজিকের আমল আল্লাহর কাছে কবুল হয় না আল্লাহ পাকে আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন এবং রিজিকটাকে প্রশস্ত করুন আমি তো রিজিক লিখা হয়ে গেছে দুই তিন নাম্বার লিখা হয়ে গেছে এ ব্যক্তি কি কি কাজ করবে দুনিয়ায় এ ব্যক্তি দুনিয়ায় কি কি কাজ করবে সব লিখা হয়ে গেছে এখন যদি একটা চোর বলে যে আল্লাহ আমার তাকদিরে লিখেছিলেন যে আমি চুরি করব তাই আমি চুরি করেছি এখন যদি একজন ধর্ষক বলে আল্লাহ আমার লিখেছিল যে আমি করব তাই করেছি এখন যদি যারা এই জনগণের কিছু ধর্ষণ ধর্ষণ সম্পদ আত্মসাৎ করে খেয়ে ফেলছে তারা যদি বলে আল্লাহ তাকদিরে লিখছিলেন জন্যই দুর্নীতি করেছি তাহলে কথাটা কি হবে গ্রহণযোগ্য হবে এখন যদি দলিল দেয় তাকদিরে তো লেখা ছিল এই আকিদাটার নাম হচ্ছে জাবারি আকিদা কি জাবারিয়া এমন একজন ব্যক্তি উমর রদি আল্লাহ আনহুর দরবারে এসেছিল চোর চুরি করেছে ধরা পড়েছে উমর রদি আল্লাহ আনহু বলেছেন হাত কেটে ফেলো তখন সে বলছে যে আমার হাত তো কাটা যাবে না কেন আল্লাহ পাক তাকদিরে লিখেছেন আমি চুরি করব তাই চুরি করেছি উমর রদি আল্লাহ আনহুর সামনে এই কথাটা বলেছে আর উমর রদি আল্লাহ আনহু কি বিচক্ষণ মানুষ ছিলেন না বকাশোকা ছিলেন বলেন তার মতো শাসক পাওয়া যাবে তার মতো আরো একজন শাসক আসবে ইনশাল্লাহ পৃথিবীতে তার নাম কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আগে আরো একজন ইমাম আসবেন তার নাম কি তার নাম হচ্ছে মুহাম্মদ কি নাম তার নাম মুহাম্মদ তার উপাধি হচ্ছে মাহদি কখন আসবেন যখন পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ ছড়িয়ে পড়বে ব্যাপক আকারে মালহমা চলবে তখন আসবেন কাদের পক্ষে আসবেন মুসলিমদের পক্ষে কি উদ্দেশ্যে আসবেন সারা বিশ্বে জুলুম তুলে ফেলার জন্য এবং আর একটা উদ্দেশ্য ওই জেরুজ উদ্ধার করার জন্য কোন জেরুজালেম যেটা এখন ইহুদিরা দখল করে আছে চারপাশে আরবরা মাঝখানে কেমন করে দখল করে আছে আরবদেরকে হাতের মুঠায় নিয়ে নিয়েছে এই কারণে মুনাফেকদের উপর টিকে আছে সে এবং তার পশ্চিমা মিত্রদের উপর আছে ঈসা আলী ইসলাম কেন আসবেন এই জায়গাটা পুনরুদ্ধার করার জন্য ঈসা আলী ইসলাম কি পরাজিত হবেন না বিজয়ী হবেন কত বছর বিশ্ব শাসন করবেন চল্লিশ বছর এগুলো হবে বিশ্বে এগুলো হওয়া এখনো বাকি আছে আরো কি হবে মুসলিমরা কনস্ট্যান্টিনোপল আবার জয় করবে এই কনস্ট্যান্টিনোপলের মধ্যে ফেতনা দেখা দিবে অচিরেই মুসলিমরা ওটা আবার দখল করবে ইনশাআল্লাহ তাহলে আরো কি হবে বললাম ভূমিকম্পের বছরগুলো আসবে সামনে এবং মুচায়নুল শেডির মহামারীও আসবে আরো কি বড় বড় তিনটা ভূমিকম্প বাকি আছে এখনো আগে বলেছি লেকচারে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে এগুলো এখনো বাকি আছে বিশ্বে অনেক কিছু হওয়া এখনো বাকি আছে এখন যা দেখছি এগুলোই সব এগুলো চলে যাবে সময় কি হবে চলে যাবে আরো নতুন সময় আসবে ইনশাআল্লাহ আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব পরিস্থিতি বুঝে দিন ধরে রাখা আমল করা এবং মানুষকে দিনের দিকে আহ্বান করা আমরা যদি দায়িত্ব পালন না করি তাহলে কি হবে পাক আমাদেরকে সরিয়ে দিয়ে নতুন কম নিয়ে আসবে আল্লাবাক মোহাম্মাদে বলেছেন ওয়াইন তাতাওয়াল্লাউ তোমরা যদি মুখ ফিরিয়ে নাও

কারণ আমরা নামাজ ছেড়ে দিয়েছি এক নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট নামাজ পড়ে চিন্তা করে দেখবেন আমরা কোরআন ছেড়ে দিয়েছি নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে একটু খোঁজ নিয়ে দেখবেন কোরআন শুমারি করে দেখেন নামাজ শুমারি করে দেখেন তাহলে বুঝতে পারেন আর যারা কোরআন পড়তে জানে তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের অর্থটা বোঝে এটা আরো বড় বিষয় তারপরে আবার কারা মেনে চলে এটা আরো বড় বিষয় আর আমরা কতজন মানুষ দিন ইসলামকে সামগ্রিক দিন হিসেবে মানি এটাও একটা বড় বিষয় আমরা মানি ঠিকই আংশিক আংশিক যেমন এবাদত বন্ধুকে জীবনে মুসলমান অর্থনৈতিক জীবনে গিয়ে আবার সুৎখর এমন না বিষয়টা ইবাদত বন্দেগী জীবনে আমি পাক্কা মুসলিম কপালে শেদার দাগ আছে দাড়ি দাড়ির দাড়িপুটিও আছে মাশাআল্লাহ কিন্তু ব্যবসায় গিয়ে মাপে কম দিচ্ছি না ব্যবসায় গিয়ে আমি আরাম ভেজাল দিচ্ছি কি না এরকম হচ্ছে কি না হচ্ছে কিন্তু সে কিন্তু মুসলিম এবং নামাজও পড়ে তোমাদের সমস্যা ভাই এখানেই এখন এই সমস্যাটা সলভ করলে ইনশাআল্লাহ সব সমস্যা সব হয়ে যাবে সমস্যাটা কি আমরা ইসলামটাকে আংশিক ভাবে মানি পরিপূর্ণ জীবনে ইসলাম বাস্তবান করতে পারছি না আমি আপনি হয়তো কেউই পারছি না ফগর করলে বলার নাই যে আমি খুব পারছি আসলে আমিও পারছি না কারণ এই যুগে এটা পাওয়াটা পারাটা খুব ডিফিকাল্ট এই যুগে পাড়াটা কি খুবই কঠিন কিন্তু এটাই তো এই যুগের চ্যালেঞ্জ নবীজি বলেছেন তোমাদের সামনে এমন যুগ আসছে যে যুগে ইমান ধরে রাখা ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে তবে সুসংবাদ ওই যুগে তাদের জন্যে যারা আমার সুন্নতকে আবার জীবিত করতে পারবে যে আমার মৃত সুন্নতকে জীবিত করবে আল্লাপাক তাকে আল্লাপাক ভালোবাসেন কিনা তাহলে এই পুরো মহাবিশ্ব সৃষ্টি করে পাক কি মহাবিশ্বের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেন নাই আল্লাহ দিনে মহাবিশ্ব সৃষ্টি করে মহাবিশ্বের সব জায়গায় যার যার কাজ করবে কোন সৌরজগৎ কেমন করে চলবে দুনিয়া কিভাবে ঘুরবে সূর্য কিভাবে উঠবে চাঁদ কিভাবে আসবে কোন মাখলুক কি কাজ করবে ফেরেস্তাদের কাজ কি হবে ইত্যাদি ইত্যাদি আল্লাপাক সমস্ত কাজ বুঝিয়ে দিলেন

বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ তার কাছে রাখলেন এই এক ভাগ ভালোবাসার কারণেই এই এক ভাগ ভালোবাসার কারণেই এই যে সন্তান কান্না করলে মায়ের বুক ফেটে যায় সন্তান অসুস্থ হলে বাবার বুক ফেটে যায় যে বাবা সহজে চোখের পানি কাউকে দেখায় না সেই বাবা যায় না মাঝে দাঁড়িয়ে চোখের পানি ছাড়তে থাকে এই এক ভাগ রহমতের কারণে আমরা দেখি যে রাস্তার কুকুর পর্যন্ত তার বাচ্চাকে চাটে আদর করে মহব্বত করে এই এক ভাগ রহমতের কারণে আমরা আমাদের স্ত্রীদেরকে মহব্বত করি স্ত্রীকে সুখে রাখার জন্য জীবনটা পর্যন্ত বিলিয়ে দেয় সকাল থেকে রাত পর্যন্ত কোন কোন ক্ষেত্রে হারাম পথে যেটা দ্বিধা করি না স্ত্রী সন্তান সুখে থাক এই আশায় তাই না ভাই এই এক ভাগ রহমতের কারণে এই এক ভাগ রহমতের কারণে গাভি দেখবেন গাভি তার বাচ্চাকে প্রসবের পর চাটে গাটা চেটে পরিষ্কার করে দেয় এক ভাগ রহমতে পুরো কায়নাত টিকে আছে আর নবী সাল আলী হাসালাম বলছেন বাকি নাইনটি নাইন পার্সেন্ট রহমত তার কাছে রেখেছেন এই রহমত এবং ভালোবাসা দিয়ে আল্লাপাক কে আমাদের মাঠে মানুষকে মাফ করবে তার মানে বরেন আল্লাহু একবার তার মানে আমরা আশা করতে পারি ইনশা আল্লাহ তালা আমরা আল্লাহর জান্নাত পাবো হবো কি না শুধু একটা কাজ যদি উম্মত করতে পারে জান্নাত পাবে বলে দেবো অনেক কাজই আছে কিন্তু স্পেশাল একটা কাজ একটা আল্লাহ রবুল আলমিন রাতে তার নবীকে উঠিয়ে নিয়েছিলেন উঠিয়ে নিয়ে কাছে নিয়ে আসছেন একদম কাছে আর যে আরসের কাছাকাছি নবী সাল আলী হাসালাম বলছেন ওই সময় তার উপর তিনটা স্পেশাল ওহি করা হয়েছে কয়টা তিনটা একটা হচ্ছে পঞ্চাশ ভক্ত নামাজ কত এটা কমতে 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 কত ভক্ত হয়েছে পাঁচ পাঁচ কেউ কমানোর জন্য কোন নবী বলছিলেন মুসা আল ইসলাম বলছেন পাঁচও পারবে না কমায় নিয়ে আসেন বাঁচো যে পারবে না মুসা আর ইসলাম কেমন করে জানলেন তার উম্মত দুই অক্ত নামাজ পড় কয় নামাজ পড় ছিল ওই দুই অক্ত তার আদায় করতে পারে নাই এই অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন যে আপনার উম্মত পাঁচ অক্ত পারবে না সত্যি না মিথ্যা কথাটা আসলেই কি উম্মত পাঁচ অক্ত নামাজ পড়তে পারছে আচ্ছা যাই হোক আল্লাহ পাক আমাদেরকে পড়ার তৌফিক দান করুন দ্বিতীয় ওহী হচ্ছে সূরা বাকারার শেষের তিনটা আয়াত কয় আয়াত সূরা বাকারার শেষের তিন আয়াত ওহি করেছেন কে আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তি যদি রাতের বেলা রাতের বেলা সূরা বাকারার শেষের তিনটা আয়াত পড়ে সারা রাত ইবাদত করে নাকি পাবে ইনশাআল্লাহ আর তিন নাম্বারটা হচ্ছে স্পেশাল সেটা হচ্ছে আল্লাহ পাক বলেছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উম্মতের কোন ব্যক্তি যদি তোমার উম্মদের কোন ব্যক্তি যদি আসমান জমিনের সমান গুনাহ নিয়ে আমার সামনে দাঁড়ায় আসমান জমিন সমান গুনাহ নিয়ে আমার সামনে দাঁড়ায় কিন্তু আমার সাথে শির্কের পাপ নাই আমার সাথে কোন শির্কের পাপ করে নাই ইনশাআল্লাহ আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবো তার মানে আমরা যদি ইনশাআল্লাহ তাহলে শির্কের পাপ থেকে দূরে থাকতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় আমরা আল্লাহ সন্তুষ্টি পাবো এরপর আল্লাহ রবুল আলমিন কি করলেন আল্লাহ রবুল আলমিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করে সব দায়িত্ব ভাগ করে দিলেন ভাগ করে দেওয়ার পরে আল্লাহ জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন কিনা আচ্ছা জান্নাত এবং জাহার নাম কার জন্য সৃষ্টি করেছেন বলেন মানুষ আছে এখন জান্নাতের কি শান্তির কোনো জায়গা আছে আচ্ছা এই জান্নাত কার জন্য সৃষ্টি করেছেন মানুষ তাহলে আল্লাপাক মানব জাতিকে ভালোবাসেন কিনা ভালোবাসেন কিনা আপনি যখন কাউকে ভালোবাসবেন তাকে সবচেয়ে সুন্দর গিফট দিতে চাইবেন কিনা তার জন্য সবচেয়ে ভালোটা কিনতে চাইবেন কিনা আল্লাহ পাক জান্নাত তৈরি করেছেন কাদের জন্যে আমাদের জন্য তার মানে আল্লাহ পাকে আমাদেরকে ভালোবাসেন কি না অবশ্যই বাসেন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামও তো সৃষ্টি করেছেন এখন যদি বলি যে তাহলে আল্লাহ পাক কি আমাদেরকে ভালোবাসেন না জাহান্নামে কিভাবে দিবেন উত্তরটা কি হবে তাহলে উত্তর হচ্ছে এই যে যদি আল্লাহ না করুক কোনো ব্যক্তি জাহান্নামে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি জাহান্নামে যাওয়ার যোগ্য ছিল বলেই জাহান্নামে গিয়ে যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির উপর আল্লাহ পাক দয়া করেছেন বলেই সে জান্নাতে গিয়েছে মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আল্লাহর দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে সেই দয়া অর্জন করার তৌফিক দান করুন সামনে রহমত পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আসছে সেটা হলো রমজান মাস কি মাস রমজান মাস আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থতার সাথে রমজানের সবগুলো রোজা রাখার তৌফিক দান নবীজি বলেছেন এই মাসে যে ইবাদত করে তার গোনা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস করে আমরা তো রমজান আসার আগে দুনিয়া আমি প্ল্যান করছি রমজানে কিভাবে ব্যবসায় উন্নতি করব রমজানে কিভাবে বেশি লাভ করব হ্যাঁ তো রমজান মাস হচ্ছে ইবাদতের মৌসুম পাক আমাদের সবাইকে রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন তারাবি নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুন এবং বেশি বেশি মানুষকে ইফতার করার তৌফিক দান করুন যাদের জাকাত ফরজ হয়েছে জাকাত দিচ্ছেন না আল্লাহর আস্তে রমজান মাসে জাকাত দিয়ে দিবেন আর আমি কিন্তু আগেই বলেছি রমজান মাসে ভাই দ্রব্যমূল্যের দাম কিন্তু খুব চড়া ওঠা নামা অতএব যাদের সামর্থ্য কম তাদের ঘরে ইফতার পৌঁছে দেওয়ার দায়িত্ব কার আমাদের যাদের সামর্থ্য আছে তারা যারা সামর্থ্যবান নয় তাদের ঘরে ঘরে মাসের বাজার পৌঁছে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক না করুনুলিয়ামি এবার দেখেন আল্লাহ সৃষ্টি করলেন আদম আলী সালামকে প্রত্যেককে এর আগে আল্লাহ জিন জাতিকে সৃষ্টি করেছেন আমি ওইদিকে যাচ্ছি না আমি মানুষের কথা বলছি আদম আলাইহিস সালামকে আল্লাহ কেমন করে সৃষ্টি করেছেন আল্লাহ সুরা সূরা মধ্যে বলেছেন যে খলাকতু বি ইয়াদাই খলাকতু বি আমি আদমকে আমার হাত দিয়ে সৃষ্টি করেছি কি দিয়ে হাত দিয়ে এটা কি ভালোবাসার ওই প্রকাশ নয় আল্লাহ পাক কি আমাদেরকে ভালোবাসেন না ভালোবাসেন আচ্ছা এই দুনিয়াতে যত কিছু আছে এই দুনিয়ার আকাশ বাতাস নদী নালা পানি অক্সিজেন সবকিছু কার জন্য সৃষ্টি করা হয়েছে গুরু ছাগলদের জন্য মানুষের জন্য মূল দায়িত্ব কার মূল অধিকার কার মানুষের নাকি তাহলে এই এই পুরো বিষয়গুলোকে আল্লাহ পাকের ভালোবাসার বহিঃপ্রকাশ নয় হ্যাঁ